বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে উত্তরা সেক্টর নাম্বার 7। এখন আছি উত্তরা ফ্লাইওভারে। এটা ঠিক টঙ্গী গিয়ে শেষ হচ্ছে, Tongi station road, Tongi Cheragali, Tongi college গেটের ঠিক একটু আগে যেয়ে শেষ হচ্ছে এই ফ্লাইওভারটা। এটা হচ্ছে উত্তরা হাউস কলেজ। এই ফ্লাইওভারটা অসাধারণ সুবিধা হয়েছে যাতায়াতের জন্য, কারণ এইখানে আগে সারাক্ষণই জ্যাম লেগে থাকে। বিশেষ করে জ্যামটা বেশি দেখা গেছে যখন এই ফ্লাইওভারের কাজ চলছিল, তখন ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হতো, কোনো হয়েছিল না বিকল্প। ফ্লাইওভারের উপরে মানুষ অপেক্ষা করতেছে বাসে ওঠার জন্য। বাসে ওঠা নামা ফ্লাইওভারের উপরেই হয়, এখানেই স্টেশন। জাস্ট অসাধারণ। প্রায় 3টা বাজে, যার কারণে ভ্যান কল করছে, কল করে দেখেন আইলেটের উপরে যে চাকাই খুলে গেছে। মানুষ ওঠানামা করছে। আর এখন বিশেষ করে উত্তরা থেকে মানে আব্দুল্লাহপুর হয়ে আশুলিয়া দিয়ে যে বাসগুলো চন্দ্রা বা উত্তরবঙ্গে যেত, তাদের অধিকাংশ বাস এখন এই ফ্লাইওভার হয়ে গাজীপুর বাইপাস হয়ে তারপর কোনাবাড়ি হয়ে চন্দ্রা হয়ে উত্তরবঙ্গের দিকে করে বা টাঙ্গাইলের দিকে, সব না, অধিকাংশই Bangladesh. কারণ এদিকে এই ফ্লাইওভারের জন্য অনেক সময় কম লাগে। তারপরও ঠিক কলেজ গেটের পরে যে একবারে আপনার একবারে গাজীপুর বাইপাস বা গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বেশ জ্যাম আছে। এখানে জ্যামটা আপনাকে ফেস করতেই হবে, বা করতে হয়। আমি মনে হয়, ও না ঠিক আছে, আমি পায়ে রোডে যেতে পারবো। এখানে একটা ফ্লাইওভার শেষ হয়েছে, ফ্লাইওভার আংশিক এখানে নেমে গেছে, মানে এখানে যাদের প্রয়োজন তারা নেমে যেতে পারবে। আর এটা আবার চলমান, এটা অলরেডি কোনো হাইলাইট ছাড়াই টু ওয়ে করে দিছে, মাঝখানে দাগ কেটে। ফ্লাইওভারে যারা উঠতেছে এখন এই পাশ থেকে সামনের দিক থেকে, তারা এইটাতেই ক্রস করবে। তো এইটুকুতে একটু সাবধানে রাইড করতে হবে। এটা আরেকটা স্টেশন, এখানে একটা স্টেশন করে দিছে, মানুষ ওঠানামার জন্য সিঁড়ি আছে, দুই পাশেই সিঁড়ি করে দিছে।
এই রোডে যারা আসলে এতদিন যাতায়াতে ভোগান্তিতে ছিলেন তাদের কিছুটা হলেও লাঘব হয়েছে এই ফ্লাইওভারের কারণে। কারণ উত্তরা থেকে একদম এয়ারপোর্টের আগে থেকে, I mean Khilkhet থেকে ঠিক এই রাস্তা পুরোটাই যথেষ্ট সময় লাগে। সেখানে মোটামুটি বলা যায় এই ফ্লাইওভারটুকু আপাতত স্বস্তি দেয়। এই যে রাস্তাটুকু পাড়ি দিয়ে দেওয়া যাচ্ছে, এইটুকুতে মোটামুটি স্বস্তি মেলে। বাইকারের স্বভাব টুক করে সাইড দিয়ে সামনে এগিয়ে যাওয়া, যেটা আসলে অনেক সময় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এতে ক্ষতিগ্রস্ত কিন্তু biker নিজেই হয়। কোনো কোনো অংশে দেখা যায় যে বাস ট্রাক যাকে পাস করতেছে বা যার পাশ কেটে সামনে যাচ্ছে তাদের বিড়ম্বনায় পড়তে হয়, অস্বস্তিতে পড়ে তারা। বাট ক্ষতিটা অধিকাংশ সময় বাইকারের হয়ে থাকে। আমি এর আগে এই লেনে ঢুকে যথেষ্ট সময় নষ্ট করেছি, আজকে আর এই লেনে ঢুকবো না। আমি ঠিক লোকাল লেন বা সাইড লেনে ঢুকলাম। একটা জিনিস, আমি কিন্তু সবসময় ইন্ডিকেটরটা ইউজ করি। আমি ডানে যাই আর বামে যাই, যখন আমি 2-4 ফিট ডান বাম করবো এরকম হয়, বা এক লেন থেকে আরেক লেনে যাই। এই যে দেখেন, এই লেনে না যাওয়ার কারণে যেটা হচ্ছে, এই লেনের গতি স্লো হয়ে গেছে। আমি কিন্তু বাম পাশে আসার কারণে চলে আসতে পারছি বা যেতে পারতেছি। এই জন্য আসলে রাইড করার আগে আপনাকে পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। যখন আপনি রাইডে নামবেন অবশ্যই আপনার মাথায় নিতে হবে যে সামনে কোথায় কেমন আছে বা পূর্ব অভিজ্ঞতাটা রিমাইন্ড করতে হবে। এই যে অলরেডি রোডটা ব্লক, অলরেডি ব্লক। আসলে সানলাইট কম থাকার কারণে হয়তো বা ভিডিও ফুটেজটা খারাপ হবে, আমি দেখতে পাচ্ছি না, যেহেতু আমার মোবাইলের ব্যাকআপ কম এন্ড লাইটটা কমাই দিয়ে রাখছি যার কারণে, আর এটা স্পেসও কম যার কারণে আসলে দেখাটাও কষ্টকর। আর যেহেতু এটা মোবাইল, এই জন্য আসলে লম্বা কোনো মাউন্ট ইউজ করা যায় না, করতে গেলে অসুবিধা হয় বেশি। ওয়েট থাকার কারণে হেলমেট সহ ঝুলে পড়ে। ওকে, এখানে আবার ইউটার্নের সুযোগ আছে, যার কারণে আর একটু ভোগান্তির দেখা যাচ্ছে। যাই হোক, সামনে ফ্লাইওভারে ওঠা যাবে, যার কারণে আবার ডানে চাপলাম। এটা করা যাবে না ভাইয়া। সে দৌড়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করতেছিল। এটা আমরা অনেক সময় করে থাকি যে দৌড় দিয়ে পার হয়ে গেলাম, কিন্তু আসলে রাস্তার গতিবিধি বা গাড়িটা কোন দিক থেকে কতটুকু গতিতে আসতেছে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না করে রাস্তা পার হতে যাই, তাহলে দেখা যাবে সমস্যা বা যে কোনো ক্ষতি অনিবার্য হয়ে দাঁড়ায়। ফ্লাইওভারের উপরে রিক্সা উঠে গেছে, মালবাহী রিক্সা, সরি ভ্যান, ভ্যান, মালবাহী ভ্যান, সে ফ্লাইওভারের উপর দিয়ে, এটা সম্ভবত ইঞ্জিন চালিত। এই গাড়িগুলো হাইওয়েতে বা এরকম ব্যস্ত জায়গায় যথেষ্ট সমস্যা। এবার আমি মাইনকে চেপে পড়ে গেছি, এখানে যথেষ্ট সময় নষ্ট হবে। আমার মানসিক প্রস্তুতি নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আমি কি পিছন থেকে চেঞ্জ করতে পারতাম? মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম, মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না।
আমার আসলে জানা নাই এরা কি গাড়ি স্টার্ট অফ করে বসে আছে, ইঞ্জিন অফ, নাকি ইঞ্জিন চলছে। আচ্ছা, মুভ করতেছে সম্ভবত, হ্যাঁ যাওয়া যাবে। আমরা খুবই অধৈর্য জাতি, এটাই তার প্রমাণ। আমরা খুবই অধৈর্য জাতি, খুবই অধৈর্য। ও আমার ব্যাপারটা।
ও, অসাধারণ পার্কিং। আমার একটা ফ্লাইওভার ইউজ করার কারণে, লাস্ট ফ্লাইওভারের কারণে কিন্তু আমি এই লেনে আটকা পড়ে গেছি। এই লেনটাতে আটকা পড়ে গেছি লাস্ট ফ্লাইওভার ইউজ করার কারণে। ওই ফ্লাইওভার থেকে এই লেনটা টেনে এই পর্যন্ত নিয়ে আসছে, কোথাও বের হয়ে যাওয়ার সুযোগ পাই নাই। আমি জানি না পেছনে ছিল কিনা, থাকলে মিস করেছি, বাট আমার ধারণা আমি পাই নাই বা নাই। এবার আবার মিডল লেনের বাইরে চলে আসলাম, লোকাল লেনে ঢুকলাম। দেখা যাক সামনে আবার কি অপেক্ষা করছে।